হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কিছু কাঁচের জিনিস আমি কিনেছি, কিছু কুকারিজের জিনিস। খুবই ছোট ছোট কিছু জিনিস কিনেছি এবং কি খুবই সুন্দর রিজনেবল প্রাইসে কিনেছি। আমি ব্যান থেকে নিয়েছি জিনিসগুলো। এই ছোট বাটিগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি ছয়টা নিয়েছি। প্রথম দিন চারটা নিয়েছি, পরের দিন গিয়ে আরও দুইটা নিয়েছি। প্রথম দিন ওনার কাছে ছিল না। তারপরে টোটাল এখানে আমি ছয়টা নিয়েছি। আর এগুলা পার পিস নিয়েছে একশো টাকা করে। কোনোভাবেই মামা কমায় নাই দাম। তারপরে আমি এখানে নিয়েছি একটা বাটি নিয়েছি, এখানে একটা তরকারির কারি নিয়েছি। আর এই বাটিটা দেখে আমার এত পছন্দ হয়েছে। সাধারণত এটা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে দেখা যায় এই সাইজের বাটিগুলা। তারপরে আমি এখানে নিয়েছি একটি টিপট, ছোট্ট কিউট একটা টিপট নিয়েছি আমি এখানে। এই টিপটটা নিয়েছি আমি আড়াইশো টাকা দিয়ে এটা নিয়েছি। আর এর আগে যে বাটিটা দেখিয়েছি সেটা সাড়ে পাঁচশো নাকি পাঁচশো টাকা দিয়ে নিয়েছি, এরকম একটা দামই নিয়েছি। মোটামুটি রিজনেবল প্রাইসে এগুলো পাওয়া যায়। খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে খুবই। এরপরে আমি আরও একটা বাটি নিয়েছি, এটাও আমার খুব পছন্দ হয়েছে, স্যুপের একটি বাটি। এগুলোও একশো টাকা করে নিয়েছে পার পিস। এগুলো আমি ছয়টা নিয়েছি। অনেক জিনিস আছে, সবগুলো যাই দেখি তাই মোটামুটি পছন্দ হওয়ার মতো এখানে। এরপরে আমি এখানে নিয়েছি একটি ফলাউল বাটি নিয়েছি এখানে। পোলাও বা যে কোনো তরকারি এখানে রেখে দেওয়া যাবে, সার্ভিং ডিশ, মোটামুটি বড় সাইজের একটি। এটাও আমি সাড়ে পাঁচশো ছয়শো টাকা দিয়ে নিয়েছি, একটু মনে নেই, অনেক আগে নিয়েছি এটা। তারপরে নিয়েছি এখানে আমি চুপের চামচ। চুপের চামচগুলো পার পিস একশো টাকা করে, এখানে আমি ছয়টা নিয়েছি। এগুলোও কাচেরই ছিল। মোটামুটি এগুলো নিয়েছি আমার। এছাড়াও আমি আগে আরও অনেক জিনিস নিয়েছি, কিন্তু সেগুলো শেয়ার করা হয়নি, আজকেরটাই শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।